পুজোর আর বেশি দিন বাকি নেই, তাই এই সময় অনেকেই একটা ওয়েট লসের চেষ্টা করে থাকে। তো আজকের ভিডিওটা আমি ভাবলাম বানাই যে আপনারা কি করলে ন্যাচারালি ওয়েট লুজ করতে পারবেন। এবার সবার আগে বলে দিই যে ন্যাচারালি ওয়েট লুজ করাটা খুব কঠিন নয়, যদি আপনি জানেন যে আপনাকে কি করতে হবে। তো আজকে আমি সেই টিপসগুলোই দেব যে TR, CR, DR এই কথাগুলো যদি না জেনে থাকেন তাহলে আপনি এতদিন ডায়েটে ভুল জিনিস করেছেন। আজকের ভিডিওতে এই ডিটেলসটাই জানাবো। নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আমি ইংল্যান্ডে কনসালট্যান্ট ফিজিশিয়ান, আর কলকাতাতে আমার চেম্বারটা কালিকাপুরে। আর আমি অনলাইনেও পেশেন্ট দেখি, নিচে দেওয়া এই নম্বরে আপনি কন্ট্যাক্ট করলে ডিটেলসটা জেনে যাবেন। আর আমার আন্ডারে যদি আপনি ডায়াবেটিস বা ওবিসিটি রিভার্সাল করতে চান, মানে ওষুধ সম্পূর্ণ বন্ধ করে রোগ মুক্ত হতে চান, তাহলেও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আমার নিচে দেওয়া ওয়েবসাইটেও যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা আমি আপনাদের জানাচ্ছি মেনলি যে আপনারা কি করলে ওয়েট লস করতে পারবেন। তাহলে স্পেসিফিক্যালি আমি কোনো ডায়েট চার্ট অবভিয়াসলি দিতে পারবো না। আমাকে অনেকেই বলে যে কেন আপনি ডায়েট চার্ট দেন না। ডায়াবেটিক পেশেন্টের জন্য অনেক রকম ডায়েট চার্ট আমি আমার এই চ্যানেলে দিয়েছি, আপনি দয়া করে দেখে নেবেন। বাট ওয়েট লস করার ডায়েট চার্ট দেওয়া পসিবল নয়, কারণ আপনাদের সবাই এক নন, সবার টেস্ট এক নন, সবার খাবার স্টাইল এক নয় এবং সবার প্রবলেমও এক নয়। তো প্রবলেমটা বুঝে specifically one to one diet chart দেওয়াটাই আমি রিভার্সাল প্রোগ্রামে করে থাকি। বাট এখানে আমি একটা জেনারেল আইডিয়া দিচ্ছি যেটা শুনলে আপনাদের সবারই কিছু না কিছু উপকার হবে। তাহলে প্রথম কথা বলে দিই যে আজকে আমি আলোচনা করব TR, CR, DR এটা নিয়ে। সেটা কি সেটা একটু পরে বলছি, বাট তার আগে আমি একটা কথা বলে দিই যে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই বছরের শুরুর দিকে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মানে ইংল্যান্ডে, আমেরিকাতে কী কী ওষুধ পাওয়া যায় যেটা ইন্ডিয়াতে পাওয়া যায় না। থ্যাঙ্কফুলি এই সব ওষুধই এখন ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়াতে এখন মোটামুটি পৃথিবীর সবকটা ওষুধই চলে এসছে যেগুলো অ্যাভেলেবেল পৃথিবীতে। যে ডায়াবেটিক পেশেন্ট বলুন বা ডায়াবেটিস না থাকলেও আপনার ওয়েট কমানোর জন্য ডাক্তাররা আপনাকে সেই ওষুধগুলো প্রেসক্রাইব করতে পারে এবং সেই ওষুধগুলো নিলে আপনার ওয়েট লস হবে। আনফর্চুনেটলি সেগুলো এক একটা ইঞ্জেকশন উইকে একবার করে নিতে হয় এবং সেগুলো বেশ এক্সপেন্সিভ। সুতরাং স্পেশালিস্ট ডাক্তারের আন্ডারে আন্ডার সুপারভিশন ওষুধগুলো নিলে আপনার ডেফিনেটলি ওয়েট লস হবে, যদি আপনি ওষুধ নিয়ে ওয়েট লস করতে চান। কিন্তু আমি সেটা রেকমেন্ড করব না যদি না আপনি আপনার ডায়েট চেঞ্জ করেন। কারণ ডায়েট চেঞ্জ না করলে কি হবে, ওষুধ নেওয়াকালীন আপনার খিদেটা কমে যাবে এবং আপনি না খেয়ে খেয়ে ওজনটা কমবে। বাট যে মোমেন্টে ওষুধটা আপনি বন্ধ করবেন, আবার কিন্তু আপনি ভুল জিনিস খাবেন, ভুলভাবে খাবেন, এবং আবার আপনি ওয়েট গেন করার একটা সমূহ সম্ভাবনা থেকে যাবে। তাই আমি সাজেস্ট করব যে যদি আপনি ওষুধটা নেন, সেটা আপনি নিন after getting the full knowledge যে কী করব। নলেজ যখন ক্লিয়ার হয়ে যাবে, আইদার রিভার্সাল প্রোগ্রাম করে অথবা আমার এই ভিডিওগুলো দেখে, তারপরে ওষুধটা নিলে আপনার উপকার বেশি হবে, অপকার কম হবে। তাহলে এবার আমি জানাই টিআর, সিআর, ডিআর ব্যাপারটা কি। এবার সবার আগে বলি সিআর, কারণ সিআর মানে ক্যালোরি রেস্ট্রিকশন। এবার আনফর্চুনেটলি যে জিনিসটা সবথেকে কম কাজ করে, যে জিনিসটা সবথেকে বেশি কম এফিশিয়েন্ট লং টার্ম, হয়তো আপনার জন্য সবথেকে ক্ষতিকারক, সেটাই আনফর্চুনেটলি সবথেকে বেশি লোক করে। সবাই করে ক্যালোরি রেস্ট্রিকশন। সবাই বলে এটাতে কত ক্যালোরি আছে, এটা তাহলে খাবো না, এটাতে কত ক্যালোরি আছে, এটা অনেক বেশি ক্যালোরি, এটা তাহলে খাবো না, এটায় ক্যালোরি কম, তাহলে এটা খাই। কিন্তু এই করে করে যদি ওয়েট লস করা অত ইজি হতো, তাহলে আজকে এত ওভারওয়েট লোক বা এত লোকের ওভারওয়েট সংক্রান্ত প্রবলেম হতো না। বাট ক্যালোরি রেস্ট্রিকশন একটা কনসেপ্ট, যে কেউ ক্যালোরি রেস্ট্রিকশন করলে তার ওয়েট লস কিছুদিন হবে, প্রবলেম হবে এটাকে লং টার্ম সাস্টেন করা। আপনি যদি যখনই আপনার খিদে পায় তখন যদি আপনি যা খাওয়ার কথা আপনি তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খান, আর কম ক্যালোরির জিনিস খান, আর না খেয়ে খেয়ে জল খেয়ে খেয়ে পেট ভরান, তাহলে একটু বাদেই আবার খিদে পাবে। আর কতক্ষণ আপনি না খেয়ে থাকতে পারবেন, তারপরে দুর্বলও হয়ে যেতে পারেন, তারপরে আপনার ম্যালনারিশমেন্টও হয়ে যেতে পারে, because আপনি খুবই কম ক্যালোরি খাচ্ছেন। যেমন একটা খুব চলেছিল স্পেশাল কে, আমি ঠিক শিওর না ইন্ডিয়াতে এটা চলেছে কিনা, বাট ইংল্যান্ডে এটা খুব চলেছে স্পেশাল কে অফার। মানে আমি নাম নিচ্ছি আনফর্চুনেটলি, আচ্ছা নাম নেব না, কে খুব ফেমাস একটা কর্নফ্লেক্সের ব্র্যান্ড, তারা একটা বলেছে যে আমার বাটির কর্নফ্লেক্স খাও, এইটুকুর কর্নফ্লেক্স, তাতে ক্যালোরি এতই কম যে ডেফিনেটলি তোমার ওজন কমে যাবে দু সপ্তাহে কমবে, কিন্তু সেটা সাস্টেন করা ইম্পসিবল। তো ক্যালোরি রেস্ট্রিক্ট করে বিরাট কোনো উপকার নেই, এটা জেনে রাখুন। ক্যালোরি কনসেপ্টটাই ভুল, ক্যালোরি কনসেপ্ট দিয়ে ওয়েট লস হয় না। ওয়েট লস হয় because of hormone এবং ইনসুলিন রেজিস্ট্যান্স, ইনসুলিন সেন্সিটিভিটি, তার উপর ডিপেন্ড করে আপনার ওয়েট লস। তাহলে আপনাকে আপনার ইনসুলিন লেভেলটা কম রাখতে হবে যাতে নতুন করে ফ্যাট তৈরি না হয়। সেটা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন calorie restriction is not important. কারণ এতগুলো চিপসে যা ক্যালোরি আছে, এতটা অরেঞ্জ জুসে যা ক্যালোরি আছে, এতগুলো নাটসেও একই ক্যালোরি আছে, কিন্তু এই তিনটে কি আপনার জন্য একই জিনিস? এই নাটসটা অবভিয়াসলি আপনার জন্য অনেক হেলদি, চিপস অতটা, চিপস মানে আমি যেটাকে বিদেশে চিপস বলে, চিপস মানে ইন্ডিয়াতে যেটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে, তো ফ্রেঞ্চ ফ্রাই অবভিয়াসলি আপনার জন্য খুব হেলদি নয়। ফ্রুট জুস তাতে ভর্তি চিনি থাকে, সেটা অবভিয়াসলি অত হেলদি নয়, কিন্তু নাটস জেনারেলি হেলদি। সুতরাং ক্যালোরি খালি দেখলেই হবে না, বাট যদি আপনি সারাদিনে ক্যালোরি রেস্ট্রিক্ট করতে পারেন তাহলে শর্ট টার্ম ওয়েট লস হবে।
নেক্সট হচ্ছে DR. DR মানে ডায়েটারি রেস্ট্রিকশন। এবার ডায়েটারি রেস্ট্রিকশন মানে খাবারের কোনো একটা কম্পোনেন্ট আপনি বুঝলেন যে এটা আমার জন্য খারাপ, বুঝে আপনি সেটাকে রেস্ট্রিক্ট করলেন। ফর এক্সাম্পল, অনেকের থাকে যে ল্যাকটোজ ইনটলারেন্স, গ্লুটেন ইনসেন্সিটিভিটি, মানে এগুলো নিয়ে আমি অনেক ভিডিও করেছি। ধরুন দুধের যে ল্যাকটোজ সেটা তার সহ্য হয় না বলে তার সমানে পেটে অস্বস্তি, উল্টোপাল্টা খাওয়া হয়ে যায় এবং তার ওয়েট বেড়ে যায়। বা হুইট অ্যালার্জি, মানে গমের জিনিসের ল্যাক গ্লুটেন ইনসেন্সিটিভিটি দিয়ে তার থেকে অ্যালার্জি হয়ে ওয়েট বেড়ে যায়। তো সেগুলো তারা বর্জন করতে পারলে তাদের অনেক হেলদি ডায়েট হয়ে যাবে, গাট হেলথ ভালো হবে এবং তাদের ওয়েট নর্মাল হয়ে যাবে। অনেকের আবার ডায়েটের রেস্ট্রিকশন করে কি, তারা অ্যানিম্যাল প্রোটিন খাওয়া ছেড়ে দেয়, তারা ভিগান হয়ে গেল, সেটা করলেও ওয়েট লস হবে। অনেকে আবার কার্বোহাইড্রেট একদম কমিয়ে দেয়, তাদের বলে কিটো ডায়েট, সেটা করলেও ওয়েট লস হবে। অনেকে আবার প্যালিও ডায়েট করে, মানে সব প্রসেস ফুড একদম বন্ধ, খালে যেটা ন্যাচারালি পাওয়া যেত সেটা খাবে, সেটা করলেও ওয়েট লস হবে। এবার আপনার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাকে দেখে আপনার ডাক্তার বলে দেবে, বা যদি আপনি নিজের বুদ্ধিতে করতে পারেন তাহলে করবেন। কিন্তু কোনো একটা dietary restriction, fat restriction, carbohydrate restriction, non veg restriction, process food restriction এগুলো করতে পারেন। But in general processed food রেস্ট্রিকশনটা আমি সাজেস্ট করব যে সবার জন্যই ভালো। আপনি যদি প্যালিও ডায়েট করেন, যেখানে গ্রেনস কম, সবজি আছে, মাছ মাংস আছে, কিছু কিছু লোকাল ফল আছে, এটা যদি খান জেনারেলি উপকার হবে। তো যাই হোক, সেটা হচ্ছে ডায়েটারি রেস্ট্রিকশন ডিআর। আর থার্ড যেটা, সেটা হচ্ছে টাইম রেস্ট্রিকশন, মানে ইন্টারমিটেন্ট ফাস্টিং। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ডিটেলে নয়, বাট কোন সময় ডিনার করবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে। বেসিক্যালি ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে আপনি টাইম রেস্ট্রিক্ট করছেন যে কোন সময়টুকু খাবেন, তাহলে যে সময়টা খাবেন না সেই টাইমটা বাড়ছে, ডিনারটাকে এগিয়ে আনছেন, ব্রেকফাস্টটাকে পিছিয়ে দিচ্ছেন, যাতে ব্রেকফাস্ট আর ডিনারের মধ্যে টাইমটা কমে যায়, আর ডিনার আর পরের দিনের ব্রেকফাস্টের মধ্যে টাইমটা বেড়ে যায়। এটা একটা ওয়ে। অনেকে আবার হেভি ডিনার করে, তারা ব্রেকফাস্ট স্কিপ করে, তারা লাঞ্চ থেকে শুরু করে, তারা লাঞ্চ আর লেট ডিনার। মানে আপনি যতটা পারবেন ততটা আপনি টাইম রেস্ট্রিক্ট করবেন খাবার, যাতে না খাবার টাইমটা বেশি হয়, এবং না খাবার টাইমটা বাড়লে অবভিয়াসলি আপনি সারাদিন খাচ্ছেন না, বারে বারে স্ন্যাকিং করছেন না, তাহলে অটোমেটিক্যালি ওয়েট লস হবে। কিন্তু ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে জল এনাফ খেতে হবে। আর যখন আপনি টাইম রেস্ট্রিকশন করছেন, তখন যখন আপনি ফাস্ট ব্রেক করছেন তখন হেলদি খাবার খেতে হবে। তখন যদি আপনি ওই কর্নফ্লেক্স আর দুধ খান তাহলে কিন্তু বিরাট উপকার হবে না।
তো এই হচ্ছে in summary T R, D R, C R. এর মধ্যে আমি সাজেস্ট করব যে আপনি যদি আপনার পছন্দ মতো আপনি যেটা করতে পারবেন ডাক্তারের সাথে কথা বলে সেরকম ডায়েটারি রেস্ট্রিকশন করেন আর টাইম রেস্ট্রিকশন করেন, তাহলে সবথেকে বেশি উপকার হবে। আর তার সাথে যদি ক্যালোরিও একটু ভাবেন, অবভিয়াসলি আপনি খুব হাই ক্যালোরি ডেন্স ক্যালোরি জিনিস প্রচুর খেলে খুব মুশকিল। আপনি যদি এখন বাদামের পর বাদামের পর বাদাম প্যাকেট খান সারাদিনে, তাহলে তো হবে না। সুতরাং ক্যালোরিও একটু মাথায় রাখতে হবে, বাট ক্যালোরিটা হচ্ছে least important out of this three. তাহলে টাইম রেস্ট্রিকশন সবথেকে কাজে লাগবে, সেকেন্ড হচ্ছে ডায়েটারি রেস্ট্রিকশন, আর থার্ড হচ্ছে ক্যালোরি রেস্ট্রিকশন। তাহলে আমি এরমভাবে সাজেস্ট করব যে যদি আপনি এগুলো ফলো করেন অটোমেটিক্যালি উপকার পাবেন। আর যেটা বারে বারে বললাম যে আপনার পছন্দ মতো আপনার হেলথে যেটা কাজে লাগবে, আপনার যাতে অন্যান্য রোগ কমবে, আপনার যাতে ওষুধ কমে, সেই জন্য ওয়ান টু ওয়ান যদি আপনি সেশন করতে চান, সেটাকে ডায়াবেটিস অ্যান্ড ওবিসিটি রিভার্সাল বলে। এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে আপনাকে এক ঘন্টার সেশন করতে হবে, পুরো আইডিয়াটা পেয়ে যাবেন। তারপরে যেরকম ফলো আপ হওয়ার সেরকম হবে উইথ আ স্পেশালাইজড ডায়েটিশিয়ান। আশা করি ভিডিওটা কাজে লাগলো। যেটাই করেন সিআর টিআর ডিআর পুজোর আগে মন দিয়ে করতে পারলে ডেফিনেটলি পুজোতে আপনি আপনার বেস্ট শেপে বাইরে যেতে পারবেন বন্ধুবান্ধবদের তাক লাগিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে।